সেই দলের শীর্ষ নেতা তার প্রথম জনসভা শুরুই করলেন সমালোচনা দিয়ে। আমাদের এখন সময় কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন বারোই ফেব্রুয়ারির নির্বাচনে বিজয় নিয়ে ঘরে ফেরা। আমরা সমালোচনা করতে চাই না, আমরা গঠনমূলক রাজনীতির কথাই বলে আসছি, কিন্তু আমরা দেখলাম একটি জোট, একটি এটাকে জোট বলা যাবে না, এটা দল যেটি অন্য সকল দলকে বিলুপ্ত করে নিজের পেটের ভিতর নিয়ে নিয়েছে। সেই দলের শীর্ষ নেতা তার প্রথম জনসভা শুরুই করলেন সমালোচনা দিয়ে, কিন্তু তিনি আমাদেরকে বলতেছেন দোষারোপের রাজনীতি যাতে আমরা বন্ধ করি। আমরা কোনো দোষারোপের রাজনীতি করতে চাই না, কোনো সমালোচনার রাজনীতি করতে চাই না। আমরা সত্য কথাটা জনগণকে ধরিয়ে দিচ্ছি কেবল। বলা হচ্ছে তাহাজ্জুদের পরেই ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে, তাহাজ্জুদের পরেই তারা সিল মারার পরিকল্পনা করতেছে, ভোট কেন্দ্র দখলের পায়তারা করতেছে। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ বাংলাদেশের নেতাকর্মীরা সকল ষড়যন্ত্র রুখে দিবে। বারোই ফেব্রুয়ারি আমরা অপেক্ষা করব, আমরা ভোট কেন্দ্র পাহারা দিব। আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করতে পারে। যারা এই ভোট প্রদানে বাধা হয়ে দাঁড়াবে, যারা নানামুখী ষড়যন্ত্র করবে, তাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ।